আসসালামু আলাইকুম। আমাদের ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা,
বিশাল বড় না, তিনটা ঘর,
বাঞ্ছারামপুর থানা সফুল্লাকান্দি ইউনিয়নের বিশিষ্ট ব্যবসায়িক আমাদের বড় ভাই
এতগুলো দরজার বালি, সব দরজার বালি, কোটি কোটি টাকার মাল এনে।
জাহাঙ্গীর ভাইয়ের কাঠের যে ফ্যাক্টরি ছিল, ওই ফ্যাক্টরিতে আগুন লাগিয়া বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। এগুলা তো সবই দরজার ফাল্টি না?
সবই দরজার বালি, এটি কয়েক কোটি টাকার মাল, কয়েক কোটি টাকার, অনেক অনেক।
100 কোটি টাকা তো।
এই যে সবই দরজার বালি, বড় বড় লোহা কাঠ, অনেক জায়গা না।
এই যে
এদিকে
কি কি পরিমাণ আগুনটা যে লাগছে দেখেন। এই যে সবগুলা, এই যে এগুলো দেখতেছেন, এগুলো সবগুলা লোহার,
এইটা চিন্তা করেন, এই যে লোহার পাইপগুলি, এই যে লোহার খাম্বাগুলি, এটি বেহা হয়ে গেছে গরমে,
স্টিলের খাম্বাগুলা সবগুলা আগুনের হিটে বাঁকা হয়েছে।
এই যে আগুনের হিটে এটি বেহা হয়ে গেছে।
দেখছেন,
অনেক মোটা মোটা না, এই যে লোহার পাইপ
বিশাল বড় ফ্যাক্টরি। এই যে দেখছেন, বিশাল বড় ফ্যাক্টরি। যা যে একটা ক্ষয় ক্ষতি হয়েছে,
আগুনের তাপে সব বেহা হয়ে গেছে।
ওনারা আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দেখ। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে ধৈর্য ধরার তৌফিক দেয় আর কি।
হ্যাঁ,
এই যে দেখেন, আমি নিচ থেকে দেখাইতেছি
ওই যে মানে মোটর আছিল, এখানে মোটর আছিল, এন মেশিন
মেশিন যে কতগুলা নষ্ট হয়েছে, কোটি কোটি টাকার মেশিন যন্ত্রপাতি নষ্ট হয়েছে।
ও হ্যাঁ না মেশিন আছিল, অনেক মেশিন আছে। ওই যে একটা মেশিন আছে, মেশিন পুরোটার মধ্যে মেশিন, ওই যে একটা মেশিন আছিল, এনে সব মেশিন আছিল।
এই যে এখানে আছে একটা মেশিন, ওই যে ওইদিকে, এই যে এগুলা যে দেখতেছেন সবগুলা দরজার পাল্টি এগুলা। এই যে দেখতেছেন এগুলো সব লোহা কাঠের আংরা, এগুলা সবগুলো হচ্ছে লোহা কাঠের আংরা। কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে মেশিনগুলা
এগুলো হলো উপরে বিশাল বড় বড় না, তিনটা
সব উৎপাদনিক যন্ত্রপাতি ছিল এই জায়গা।
তিনটা তিনটা ঘর, বিশাল বড় বড় ফ্যাক্টরি না, তিনটা।
এই যে দেখেন বললা, সালের উপরের জায়গাটা আমি দেখাইতেছি, উপরের যে অংশটা কি পরিমাণ যা ক্ষয়ক্ষতি হয়েছে। এটা সফুল্লাকান্দি বাজার, বাজারের বিশিষ্ট ব্যবসায়ী।
ও মোড়া মোড়া অ্যাঙ্গেল।
এই যে দেখছেন, সবগুলো আগুনে গইল্লা তারপর তুই নিচে নামছে। এই যে।